Jibesh Mishra, Jibesh, Jibesh.
Kalyani Laureates English Medium স্কুলের আজ দ্বিতীয় এবং শেষ দিনের অ্যানুয়াল স্পোর্টস মিট অনুষ্ঠিত হলো কল্যাণী বি থ্রি গ্রাউন্ডে। আজ সেখানেই মূলত প্রি প্রাইমারি থেকে কেজি পর্যন্ত ছাত্রছাত্রীদের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। কচিকাঁচারা স্বতঃস্ফূর্তভাবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, যা দেখে উৎফুল্ল অভিভাবকরাও। স্কুল প্রসঙ্গে বলতে গিয়ে অভিভাবকরা শিক্ষক শিক্ষিকাদের প্রশংসা করেন, পাশাপাশি স্কুলের চেয়ারম্যান অত্যন্ত তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। আসুন শুনে নেওয়া যাক কি জানালেন অভিভাবকরা, কি বললেন স্কুলের প্রিন্সিপাল ও চেয়ার। প্রসঙ্গত উল্লেখ্য, দুদিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতায় বিশেষ কিছু ইভেন্টের আয়োজন করা হয়েছিল। অভিভাবকরাও ছাত্রছাত্রীরাও সেখানে অংশগ্রহণ করেন এবং জ্যাভলিন থ্রোর মতোই খেলাও দেখলেন সকলে।
এই যে প্যারেন্টসদের জন্য সর্বপ্রথম আপনি কি বলতে চাইবেন?
দেখুন, প্যারেন্টসদের জন্য বলার আগে তো সর্বপ্রথম হচ্ছে আপনাদেরকে মানে হচ্ছে অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে আমরা আমাদের অনেক মতাদর্শ, অনেক চিন্তাভাবনা, অনেক কিছু যা আমরা করতে চাই বা যা আমরা করছি স্কুলের তরফ থেকে, সেটা যদি হচ্ছে আপনারা না থাকতেন তাহলে হয়তো সবার মাধ্যমে সেটা ছড়িয়ে দিতে পারতাম না।
Upper nursery, upper nursery section A B C D, বাচ্চাদের আমাদের কাছে দিয়ে যান।
সেই কারণে তো প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা, স্কুল স্কুলের মতো করেই এগোচ্ছে, নতুন কিছু নয়। আমরা চাইলে আরও যারা যারা বড় বড় স্কুল আছে, সমাদৃত স্কুল যারা এখানে আছেন, তারাও পারবেন। কারণ হচ্ছে বাচ্চাদের যেটা দরকার সেটা হচ্ছে পড়াশোনা। কারণ বাচ্চার পড়াশোনা কখনোই অর্থের বিনিময়ে শুধু হতে পারে না। অর্থ আর যদি আমার এরকম হয় পয়সার মাপ থেকে তো মানে শিক্ষার মান নেমে যায়, তাহলে আর পড়াশোনা হতে পারে না। কারণ আমরা লরিয়েট চাই বাচ্চা যাতে ভালো ইংলিশ মিডিয়ামে পড়বে, এবং সেটা শুধু পড়া নয়, সেটা হচ্ছে কম অর্থে ভালো ইংলিশ মিডিয়ামে পড়বে এবং সবাই ইংলিশ মিডিয়ামে পড়বে।
লোয়ার নার্সারি আর
এটাই আমাদের উদ্দেশ্য, আর কিছু নয়।
আমার
দেখুন, প্রথমেই তো এই প্রশ্নটা শুনে যদি আমাকে যদি বলা হয়, আমি তো এই স্কুল মানে যেখানে আমরা স্কুল চালাই সেখানে তো ব্যবসা কথাটা আনতেই পারি না। এটা আমাদের মানে যারা আমাদের সমাদৃত স্কুলগুলো যেগুলো আছে তাদের ক্ষেত্রে এটাই করা উচিত।
Tanishka Naskar,
আর সবচেয়ে বড় কথা, যেসব আমাদের ধরুন যেরকম সরকারি যেসব স্কুলগুলো আছে সেখানে সেই বিষয়ে আমি কোনো কিছু বলবো না, কিন্তু একটা কথা আমি বলতে পারি, আমি সব স্কুলের ক্ষেত্রেই বলবো এবং তাদের থেকে হচ্ছে আমি আমাদের নিজেদের স্কুলের কথা বলবো।
Ojaswi, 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 Ojaswi,
আমরা যেটা চেষ্টা করি সেটা হচ্ছে বাচ্চা যাতে কম পয়সায় ভালো ইংলিশ মিডিয়াম।
Jiyangshu, Jiyangshu, Ojaswi, Jiyangshu, Ojaswi, Jiyangshu,
আর দেখুন, একটা ভালো কিছু শেখাতে গেলে, ভালো কিছু করতে গেলে কিছু তো অর্থের প্রয়োজন হয়। এবং সত্যি কথা বলতে আবারও যেহেতু আপনি বললেন সেই কথা দিয়ে একটা কথা বলি, একটা গ্যাসের দাম হচ্ছে এই মুহূর্তে হচ্ছে এক হাজার টাকা, আর সেখান থেকেও আমার ফিস আরও কম।
Rithita, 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 Rithita,
তো সেইটুকুনি ফিস না নিলে এখনকার দিনে আর বাচ্চাদেরকে সব কিছু দিয়ে সম্ভব নয়।
Tanishka Sarkar,
কিন্তু আমি আরও একবার বলছি, আমরা লরিয়েট যেটা চাই সেটা হচ্ছে অর্থের বিনিময়ে শুধু পড়াশোনা হতে পারে না।
Ayan,
হ্যাঁ, অবশ্যই অর্থ দরকার, কিন্তু সেইটার মাপকাঠি যেন পড়াশোনার থেকে বেশি না চলে যায়।
Soumyadip, Soumyadip,
যারা, কারণ আপনি হয়তো জানবেন, হয়তো আপনার মানে দেখবেন, আমরাও কিন্তু আমাদের স্কুলে প্রচুর এরকম অনেক বাচ্চা আছে যাদের কনসেশনে পড়ায়, যাদের ফ্রিতে পড়ায়, যাদের সত্যিই প্রয়োজন, যাদের সত্যিই প্রয়োজন, যাদের কাছে পড়াশোনাটা দরকার, তারা হয়তো কিছু পয়সার জন্য ইংলিশ medium পড়তে পারে না, এটা লরিয়েটস কখনো ভাবতে পারে না।
Rishika,
আর বাকি যেসব স্কুলগুলো আছে তাদের সাথে আমি কিছু কম্পেয়ারও যাব না, তারা তাদের কথা বলবে, কিন্তু laureates এই চিন্তা ভাবনাতে মানুষ।
Sanjukta, Sanjukta Shikari, Sanjukta Shikari,
আমার পাশে প্রিন্সিপাল ম্যাম আছেন, এবং আমার টোটাল টিম আছে, সবাই জানে। আমরা একটা কথাতেই বিশ্বাসী, কম পয়সায় ভালো ইংলিশ মিডিয়াম শুধু নয়, সবার জন্য ইংলিশ মিডিয়াম, এটাতেই আমরা বিশ্বাসী এবং আমরা এই দীর্ঘ বিশ্বাস নিয়ে চলছি। এবং আপনাদের কাছেও আশা রাখবো আমাদের এই বার্তা যাতে আপনারা সবার মধ্যে দিতে পারেন, তাহলে আমার মনে হয় সবার ঘরে ঘরে আমরা ইংলিশ মিডিয়ামটা পৌঁছাতে পারবো। চমক আছে, সবচেয়ে বড় চমক হচ্ছে দেখছেন স্পোর্টস হচ্ছে, দুদিন ধরে স্পোর্টস চলছে। এর- এর পরে চমক হচ্ছে ছাব্বিশে জানুয়ারি আহ, আমাদের central park যে ground আছে ওখানে এসডিও মানে যিনি যে বিয়েটা হয় ছাব্বিশে জানুয়ারি, সেখানে বাচ্চারা হাঁটবে এবং সেখানে ট্যাবলো শো হবে।
Anish Mondal, Hrishita,
এবং তার থেকেও বড় যেটা যেটা আমাদের parents, teaching staff, non teaching staff, আপনারা সবাইকে নিয়ে যেটা যেটা আমাদের গালা ফেস্ট, সেটা হচ্ছে আঠেরোই জানুয়ারি, উনিশে জানুয়ারি।
Anwesha,
সবাইকে বলছি আপনারা আসবেন এবং হচ্ছে আপনারাও আসবেন এবং আশা করব প্রোগ্রামটা খুব ভালোভাবে হবে এবং সবাই হচ্ছে আনন্দ পাবে।
Debjyoti Biswas, Sonakshi Shil.
তা ওদের সাথে সময় কাটাতে পারি ওদের মতন করে এবং নিজের মতন করে।
See how tiny they are and how tiny their steps are.
তো অবশ্যই ভালো লাগছে, কারণ আমি সবসময় চাই যে আমার কাছে আহ, বাচ্চা সবসময় প্রিয় আর আমাদের সাথে সবসময় আহ, ওরা থাকুক এবং ওদেরকে নিয়ে কাজ করতে পারি।
Make a bright smile, they are moving around.
ওদের গ্রোথের জন্য যা যা করার সেটা আমরা শেষ পর্যন্ত চেষ্টা করি।
Operating section A, B, C. ছোট্ট ছোট্ট পায়ে পৌঁছে যাব, একদম মাঠে আরো সবুজ।
তো অবশ্যই ভালো লাগছে।
It is really a big task for the teachers and aunties
আমরা প্রসিডিওরে এগোচ্ছি। হ্যাঁ, আমাদের class, আমাদের যারা একদম ফার্স্ট ব্যাচ লরিয়েটসের, তাদের এই বছর ক্লাস নাইন হলো, তো ওদেরকে নিয়েই আমরা ফার্স্ট মুভ করছি ফর ক্লাস টেন।
to make them walk like this. Well done!
তো hoping for Best, আমরা খুব রিসেন্টলি নিজেদের ক্যাম্পাসে শিফট করব, original campus মানে School building, সেটার জন্য সব রকমের পরিকল্পনা চলছে, অন the way অ্যাফিলিয়েশনও আছে, সব কাজকর্ম চলছে।
Very good, very good. Learn and see.
হোপ ফর the best, খুব তাড়াতাড়ি আমরা নিজেদের লক্ষ্যে পৌঁছে যাব বাচ্চাদের ভবিষ্যতের জন্য।
Another set of little toddlers of Kalyani Laureate.
হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি এক্সট্রা কারিকুলামটা এখন পঠন পাঠনের আহ, মূল আহ, ধারা হয়ে গেছে। আহ, কিন্তু আহ, আমি এটা একটু বলতে চাই যে এনইপির এই একটা আসার অনেক আগের থেকেই আহ, মানে এই এইটা যে করাতে হবে সব স্কুলে মাস্ট, তার অনেক আগের থেকে লরিয়েটস কিন্তু অ্যাক্টিভিটি বেসড লার্নিং করায়।
সবাইকে অনুরোধ করছি একটু স্টেপ ব্যাক করবেন। যারা এই টেন্টের কাছে সবাই দাঁড়িয়ে আছেন, বাচ্চাদের ডিস্ট্রাক্ট করবেন না হাত দেখিয়ে।
তো আমরা পড়াশোনাটাকে পুরো অ্যাক্টিভিটি বেসড লার্নিং আর শুধু মানে মুখে বলতে activity নয়, আমরা সেটা Regular বেসিসে ক্লাসে সেটাকে আর কি প্র্যাকটিস করাই।
Guardians are requested not to distract their child.
এবং কো কারিকুলাম অ্যাক্টিভিটিসেও সবকিছুই থাকে, যেমন আহ, আপনি আপনি জানেন হয়তো যে হলিস্টিক ক্লাস হয়, আহ, তাছাড়াও হচ্ছে যত ধরনের ডান্স, তারপরে হচ্ছে music, library, games, physical education, yoga, art and craft, drawing, fine arts, এগুলো সবকিছুরই ক্লাস হচ্ছে কল্যাণী লরিয়েটসে করানো হয়।
হাত দেখিয়ে ডিস্ট্রাক্ট করবেন না।
অ্যাকচুয়ালি আমার একটাই কথা প্যারেন্টসদের উদ্দেশ্যে বলার, সেটা হচ্ছে আহ, আমি যদি শুধু আমাদের লরিয়েটসের কথা বলি, তো আমরা স্কুলে এইভাবেই বাচ্চাদেরকে ক্লাস ওয়ার্কটা করাই।
অসম্ভব সুন্দর একটি দৃশ্য, জেনে শুনে হাততালি বারবার প্রযোজ্য।
আহ, আমার মনে হয় না যে আলাদা করে প্যারেন্টসকে কোনো বাইরের কিছু পড়ানোতে ফোকাস করা দরকার। একটু পেশেন্স রাখতে হবে। টিচাররা যেইভাবে এগোচ্ছে পড়াশোনাটাকে ক্লাসে, সেটাকে জাস্ট ফলো করা, বাড়িতে সেটাকে রিভিশন করা আর মোর দেন প্র্যাকটিস করানো।
আপনাদের জন্য টেন্ট আছে, আপনারা গিয়ে কাইন্ডলি একটু টেন্টে বসুন, অযথা ভিড় করবেন না, বাচ্চারা কিন্তু ডিস্ট্রাক্টেড হয়ে যাবে।
কারণ আমরা জানি প্র্যাকটিস মেক্স পারফেক্ট। তো বাচ্চা যত বেশি প্র্যাকটিস করবে তার বেশি দরকার নেই। আর না বাচ্চাকে বেশি মুখস্থ করাতে, আহ, যত কম মাগ আপ করবে তত ভালো। শুধু টেক্সট রিড করান, যত বেশি সম্ভব টেক্সট রিড করান, বাচ্চা এমনিই সব কোয়েশ্চেন আনসার বাচ্চার কাছে ক্লিয়ার হয়ে যাবে। অনেকে আহ, এটা ধারণা হয় যে টেক্সট বুঝালাম, একটা কনসেপ্ট ক্লিয়ার করে দিলাম, সোজা কোয়েশ্চেন আনসার মুখস্থ করাতে চলে গেলাম। এটা নয়। এখন যা এনসিইআরটির কনসেপ্ট বা এনইপির পড়াশোনার নিয়ম অনুযায়ী বাচ্চাকে বুকটাকে তারকে ভালোবাসার জায়গা, টেক্সটটাকে পুরো তাকে পড়িয়ে একদম আহ, মুখস্থ করিয়ে ফেলতে হবে। মানে টেক্সটটাকে পড়িয়ে ফেলুন, বাকি যা কনসেপ্ট, কোয়েশ্চেন আনসার বাচ্চা সেগুলো এমনিই পেরে যাবে। তো এত চিন্তা না করতে, এত বেশি কোয়েশ্চেন, এত বেশি আহ, আহ, মানে হচ্ছে ওয়ার্কশিট, এগুলো নয়, শুধু ফোকাস করুন বাচ্চা যত বেশি টেক্সট পড়বে এবং স্কুল যেইভাবে এগোচ্ছে সেটার সাথে এগোনোর জন্য।
ম্যাম, আপনার নাম আর
আমার নাম উপাসনা শীল, আমি কল্যাণী লরিয়েটসের প্রিন্সিপাল।
আহ, খুব ভালো লাগছে দেখে, মানে আমার দেখে আমারও চাইল্ডহুডের কথা মনে পড়ছে। Winning and losing is part of life also, but ওরা এত সুন্দর করে পার্টিসিপেট করছে, এটা দেখে আমিও খুব এক্সাইটেড হয়ে গেছি। স্কুল নিয়ে বলতে চাইবো, স্কুলটা খুব ভালো করছে। আমার ছেলে তো একদম ছোট থেকে ওখানে জয়েন করেছে, এখন নিজে থেকে এত কিছু করার চেষ্টা করছে, খাওয়া থেকে শুরু করে সবকিছু। Totally thanks to all the teachers and all the non teaching staff also, কারণ ওদের জন্য তো নন টিচিং স্টাফটাই দরকার বেশি। তো ওদের খুব হেল্প করে দিচ্ছে। আমি বলবো যে নেক্সট মানে কারিকুলামে বা নেক্সট সেশনে আমি লরেটসের নাম অনেক ওপরের জায়গায় দেখবো।
Lower nursery.
আর কবে থেকে দিয়েছেন? এই সেশনে দিয়েছেন?
সেশন প্রেপ থেকে দেওয়া হয়েছিল, প্রেপ থেকে।
কেমন লাগছে আজকে এসে?
খুবই ভালো লাগছে। এর আগেও অনেকগুলো প্রোগ্রাম হয়েছে, অ্যাটেন্ড করেছি, খুবই ভালো লাগছে।
তো গালা ফেস্ট রয়েছে।
হ্যাঁ, গালা ফেস্ট আছে। আগেরবার আমরা পার্টিসিপেট করেছিলাম, এনজয় করেছিলাম।
স্কুলে খুব ভালো দায়িত্ব করে ওরা বাচ্চাদেরকে পড়ায়, খুবই আমাদের কোনো টেনশন নেই, মানে আমি খুব, হ্যাঁ হ্যাঁ খুব ভালো, হ্যাঁ হ্যাঁ।
আর বাচ্চার নাম?
আমার বাচ্চা কেজি বিতে পড়ে।
কি নাম?
রিদম বিশ্বাস।
আচ্ছা, কেমন লাগছে আজকে এই অ্যানুয়াল স্পোর্টসে এসে?
অসাধারণ, অসাধারণ। এখানে এত সুন্দর, এদের আমি অনেক আগে থেকেই ফলো করছি। এদের প্রত্যেক বছর প্রত্যেকটা অনুষ্ঠান এত সুন্দর অর্গানাইজ ভাবে হয়। হ্যাঁ, গালা ফেস্টে আমি অ্যাকচুয়ালি গালা ফেস্ট দেখেই বাচ্চাকে এখানে ভর্তি করিয়েছিলাম। এত অসাধারণ এদের মানে ম্যানেজমেন্ট এত অসাধারণ। শুধুমাত্র স্পোর্টস বা গালা ফেস্ট, কালচারাল প্রোগ্রাম তো আছেই, পড়াশোনা অসাধারণ হয়। আমি মানে ভীষণ স্যাটিসফাইড।
বাচ্চা এখন লোয়ার নার্সারি।
আচ্ছা, এই সেশনে দিয়েছেন?
এই সেশনে না, এর আগের সেশনে দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, এবার লোয়ার নার্সারিতে এবার।
আচ্ছা, আজকে আহ, দুজনেই এসেছেন অ্যানুয়াল স্পোর্টস মিটে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই যে বাচ্চা পার্টিসিপেট করছে, টিচাররা কেমন?
হ্যাঁ। টিচার্সরা খুব ভালো। টিচার্সরা, প্রতিটা টিচার্সই ওদের ব্যবহার, ওদের ইয়ে সবকিছু খুবই ভালো, খুব ভালো। স্কুল নিয়ে কোনো কথা বলতে চাই না, স্কুল ভালো বলেই বাচ্চাকে পড়াচ্ছি।
ভালো পরিবেশ, এখানে পরিবেশটা খুব সুন্দর আর এখানকার উপস্থাপন সত্যি সুন্দর, ভালো লাগছে। এখানকার পড়াশোনা খুব ভালোই হয় এবং ম্যানেজমেন্ট খুব ভালো এখানকার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।